পৃথিবী বিখ্যাত একজন সাহাবীর নাম হলো হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে হেমসের গভর্নর বানানো হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হেমসের গভর্নর বানিয়েছেন। যাও তুমি হেমস শাসন করো মিশরকে। ঘটনাক্রমে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা লম্বা লিস্ট আসছে। আমিরুল মুমিনিন, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, মানুষগুলো চলতে অনেক কষ্ট হয়, ইনকামের সোর্স বন্ধ হয়ে গেছে। হযরত ওমর বলল, কি পরিমাণ মানুষ অভাবগ্রস্ত হয়েছে তাদের একটা লিস্ট দাও। এবার হযরত ওমরের সামনে একটা লিস্ট পেশ করা হইল। এই নেন লিস্ট, এরা সবাই ফকির, এদের টাকা পয়সা নাই, গরিব, এরা মিসকিন। হযরত ওমর যখন লিস্টের দিকে তাকাইলেন, তাকায়া দেখলো প্রথমে যার নাম লেখা তিনি হলো হেমসের গভর্নর। আল্লাহু আকবার, মানে ওই এলাকার মন্ত্রী। মন্ত্রী সাহেব সবচেয়ে বড় ফকির। রামগো দেশে মন্ত্রী সবচেয়ে বড় ধনী, বিদেশে কোটি টাকা পাচার করে বেগম পাড়ায় বাড়ি করে। কথা কন না কা? হযরত ওমর ওই লিস্টের দিকে বারবার তাকায়, এই আমর ইবনুল আস ইনি কে? ও আল্লাহ, কয় কি ইনি কে? ইনি আপনার আপনার সহযোদ্ধা, আপনি যাকে হেমসের গভর্নর বানিয়েছেন ইনি তো সে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটু হেমসে সফর করতে যাব, যাওয়ার আগে আমি একটু পরীক্ষা করব। এবার যেই দূত বা যেই পিয়ন কাগজ নিয়ে আসছে, লিস্ট নিয়ে আসছে, তার হাতে একশো স্বর্ণ মুদ্রা দিয়েছে। একশো স্বর্ণ মুদ্রার একটা থলা তার হাতে দিয়েছে। এটা নিয়ে তুমি সরাসরি আমর ইবনুল আস যিনি মন্ত্রী তার হাতে নিয়ে দিবে। দেওয়ার পর দূর থেকে তাকায় দেখবে তার অবস্থাটা কেমন, সে স্বর্ণ মুদ্রা পাওয়ার পরে কি বলে, এটা করে এটাকে তুমি একটু দেখবে। আল্লাহু আকবার। কষ্ট হয় আপনাদের? এবার একশো স্বর্ণ মুদ্রা পাঠায় দেওয়া হইল। দেওয়ার পরে রাসূলুল্লাহর সাহাবী হযরত আমর ইবনুল আস স্বর্ণ মুদ্রার থলা পাওয়ার পর চিৎকার মেরে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘর থেকে স্ত্রী বলল, স্বামী আমার, কি দুঃসংবাদ, আমাদের আমির হযরত ওমরে ফারুক কি মারা গেছে নাকি? বলে না, মারা যায় নাই। তাহলে শত্রু বাহিনী কোন মুসলিম কান্ট্রি দখল করেছে? বলে না, তাও দখল করে নাই। তাহলে কি হয়েছে, কে মারা গেছে, বা কোনো দুঃসংবাদ আপনার কাছে আসলো কিনা? বলে না। তাহলে কি হয়েছে? বলে বিবি আমার, মারাত্মক একটা খারাপ সব সংবাদ হলো, আমার কাছে দুনিয়া আসছে।
স্বর্ণ মুদ্রা আসছে। বিবি আমার, আমি তোমার সহযোগিতা চাই, এই স্বর্ণ মুদ্রা আমার প্রয়োজন নাই, আমি পুরা স্বর্ণ মুদ্রাগুলা হেমসের গরিবদের মাঝে, ফুখারাতের মাঝে, মিসকিনদের মাঝে বন্টন করে দিতে চাই। দূত এই দৃশ্য দেখে সরাসরি চলে গেল হযরত ওমরের দরবারে। আমিরুল মুমিনিন, এত বড় পাওয়ারফুল ইমানদার, সম্পদ যা দিয়েছেন স্বর্ণ মুদ্রা পুরাটাই তো দান করে দিয়েছে। হযরত ওমর বলল যে আমি তাকে দেখতে যাব, তুমি রেডি করো, আমি সফর করব হেমসে। আল্লাহু আকবার। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাষ্ট্রীয় সফরে হেমসে চলে গেলেন, যাওয়ার আগে আগে পুরা মিশরবাসীকে, সিরিয়াবাসীকে সবগুলারে এক জায়গায় জমা করলেন। কে আসবে? বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখতে আসবে হেমসের জনগণকে। দুইটা চেহার পাশাপাশি রাখলেন, একটায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আর একটায় হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি গভর্নর মন্ত্রী, তিনি পাশে বসা। এবার হযরত ওমর বলতেছে, ও হেমসবাসী, তোমাদের যিনি গভর্নর তার প্রতি তোমাদের কোনো অভিযোগ আছে কিনা? মাঝখান থেকে একজন দাঁড়ায় গেছে, আমিরুল মুমিনিন, তার প্রতি আমাদের একটা অভিযোগ। হযরত ওমর আফসোস করে বলল যে এমন ব্যক্তির প্রতিও কি অভিযোগ থাকতে পারে? বলো কি অভিযোগ? এবার ওই ব্যক্তি যখন বলল, প্রথম অভিযোগ হলো তিনি রাত্রিবেলা আমাদেরকে সময় দেয়, কিন্তু দিনের বেলা আমাদেরকে সময় দেয়, কিন্তু রাত্রিবেলা সময় দেয় না। হযরত ওমর বলতেছে এটা তো মারাত্মক অপরাধ, দিনের বেলায় সময় দেয়, রাত্রিবেলা সময় দেয় না, কারণ কি? পিছন থেকে আর একজন দাঁড়ায় গেছে, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর, আমাদের মন্ত্রী সাহেব প্রতিদিন অফিসে দেরি করে আসে। ওহো, এটা তো আরো অপরাধ। আর একজন দাঁড়ায় বলতে আছে, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ হলো তিনি মাসে একদিন অফিসে আসে না। কথা কি বুঝতেছেন? তিন ব্যক্তির কয়টা অভিযোগ? তিনটা অভিযোগ। এগুলা তাদের ব্যক্তিগত অভিযোগ না, এগুলা সবার পক্ষ থেকে অভিযোগ। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ গরম হয়ে গেছে।
প্রশ্ন করল, আমর ইবনুল আস, তোমার ব্যাপারে আমার যেমন ধারণা ছিল, এখন তো আসার পরে দেখলাম চিত্র ভিন্ন। এবার আমর ইবনুল আস বলে, আমিরুল মুমিনিন, রাগ করিয়েন না, এটা আমার গোপন বিষয়, ফাঁস করতে চাই নাই, কিন্তু যখন আমাকে জনগণের মুখোমুখি দাঁড় করাইছেন, এখন তো আমাকে আসল কথা বলতেই হবে। কথা কন না কেন? এটা আমি গোপন রাখছি, এখন যেহেতু আপনি আমাকে জনগণের মুখামুখি দাঁড় করাইছেন, এখন তো আমাকে সঠিক কথা বলতেই হবে। আগের যুগে যখন খেলাফত প্রতিষ্ঠা ছিল, কোরআনের আইন ছিল, তখন সাধারণ জনগণ বাদশার সামনেও সত্য কথা বলতে পারত নির্বিঘ্নে, কোনো ভয় থাকতো না। আর এখন মানুষ নিজের ঘরেও পরাধীন হয়ে যায়, সত্য কথা বলতে পারে না। এই এরকম হবে না, বিশৃঙ্খলা হবে না, স্তব্ধ হয়ে যাও, হাঁটা চলা উঠা বসা সব বন্ধ। কষ্ট হয় ভাই আপনাদের? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন প্রশ্নের জবাব দাও। এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি প্রতিদিন দেরি করে অফিসে কেন আসি এটা আপনাকে জানাইতে চাই। এর অন্যতম একটি কারণ হলো আমার ঘরে কোনো খাদেম নাই, কোনো চাকর নাই, কোনো চাকরানি নাই। আমার স্ত্রী অসুস্থ, যার কারণে ঘরের রুটিগুলো আমার নিজের বানাইতে হয়। আল্লাহু আকবার বললেন না? একজন মন্ত্রীর কথা, আমার ঘরের রুটি আমাকে বানাইতে হয়, নিজের কাপড় নিজের পরিষ্কার করা লাগে, স্ত্রী অসুস্থ, তার কাপড়গুলো আমার পরিষ্কার করা লাগে, এজন্য দেরি হয় আসতে। হযরত ওমর আফসোস করে বলল, এটা তো অনেক বড় মহৎ কাজ, তুমি নিজের হাতে নিজে রুটি বানাও। আমর ইবনুল আস বলেন, আমিরুল মুমিনিন তাকায়া দেখেন আমার হাতগুলো ফোসকা পড়ে গেছে রুটি বেলতে বেলতে। দ্বিতীয় ব্যক্তির প্রশ্নের জবাব হলো, আমি কেন মাসে একদিন আসি না? মাসে একদিন আমি এই জন্য আসি না যে ওই দিন আমি আমাদের সবার কাপড়গুলো পরিষ্কার করি, পুরা ঘর আমাকে ঝাড়ু দেওয়া লাগে, পুরা বাড়ি আমাকে পরিষ্কার করতে হয়, এজন্য মাসে একদিন আমি আসতে পারি না। কারণ কাপড় যদি ধুইয়া দেই তাহলে আমি অন্য কোনো কাপড় পাই না যে কোন কাপড় পরে আমি অফিস করতে আসব। আর আমাদের দেশের এমপি মন্ত্রীরা মাসকে মাস বিদেশে সফর করে, নিজ এলাকার জনগণের খবর নেয় না, খবর রাখে না। আপনারাই টিপ দিয়ে বানাইছেন, আবার আপনারাই কইবেন ঠিক। কথা কন না কা? এটাও ঠিক। প্রিয় ভাইয়েরা আমার, তিন নম্বর ব্যক্তির জবাব, আমি দিনের বেলায় মানুষকে সময় দেই, রাত্রি বেলা কেন সময় দেই না?
এ কথা বলতে বলতে আমর ইবনুল আসের চোখের পানি বায়া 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 জামা ভিজতেছে। হযরত ওমর তাকে শান্ত করে বললেন, আপনি কাঁদবেন না, সঠিক করে বলেন কেন আপনি দিনের বেলায় সময় দেন, রাত্রিবেলা মানুষ আপনারে কেন পায় না? আমর ইবনুল আস বলেন, কাসামতুলি, আমি আমার রাত দিন চব্বিশ ঘন্টাকে দুইটা ভাগ করছি। দিনটাকে আমি মানুষের জন্য অক্ফ করে দিয়েছি, রাতটাকে আমি রবকে অক্ফ করে দিয়েছি। তার মানে রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে যায়, আমি আল্লাহর দ্বার দরবারে নামাজে দণ্ডায়মান হয়ে যাই। আর আমি আমার চিন্তা করি না জানি মরার পরে আল্লাহ আমারে কোন জায়গায় রাখবে, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো কিনা, কবরের শাস্তি আমার দ্বারা সহ্য করা সম্ভব হবে কিনা। এই চিন্তায় চিন্তায় আমি রাতটাকে আল্লাহরে দিছি, দিনকে আমি জনগণকে দিয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসার থেকে দাঁড়ায়া তাকে জড়ায়া ধইরা কপালে চুমো দিয়ে কেঁদে দিয়েছে আর বলতে আছে, তোমার মতো শাসক যদি কোনো দেশে থাকে, ওই দেশের ভিতরে আযাব গজব আসবে না। আল্লাহু আকবার। বলেন তো এই সাহাবীর ভিতরে কার ভয় ছিল? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহর ভয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মইরো না।